আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমরা কিন্তু কোনো প্রতিবেদন নিয়ে হাজির হইনি। তো আজকে আমরা একজন ভাইয়ের সামনে হাজির হয়েছে, যিনি কোনো সাধারণ লোক না, তিনি একজন কবিরাজ। তো তান্ত্রিক কবিরাজ, যা নাকি বিভিন্ন কামরূপ কামাখ্যা বিভিন্ন তান্ত্রিক কাছে গিয়া ধোকা খেয়েছেন। তো তারা কিন্তু এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাই কিন্তু একজন তান্ত্রিক বিশ্বস্ত কবিরাজ, যিনি নাকি বিভিন্ন জিন চালানোর মাধ্যমে মানুষের জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা দিয়ে থাকেন। তো আমরা তার বাসায় সরাসরি আসা পড়ছি। তো অনেকের কাছে শুনলাম যে এখানে নাকি ভালো একজন কবিরাজ থাকে, তার মাধ্যমে অনেকে উপকার পেয়েছেন। তো এই জন্যই তার বাসায় সরাসরি আমরা আসছি। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর তার দেখা পাইলাম। তো এখন তার সাথে কথা বলবো আর জানবো ভাই কি কি চিকিৎসা করে থাকেন। এখানে তার অনেক কিছু দেখতে পারতাছেন, যা যা মাধ্যমে চিকিৎসা করে থাকেন। তো অনেক যন্ত্রমাত্র দেখতে পাচ্ছেন। তো আমরা সরাসরি ভাইয়ের সাথে আলাপ করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার বাসার মানে ঠিকানাটা একটু বলে দেন।
আমার বাসার ঠিকানাটা হলো, আমার ঠিকানা সরাসরি ঢাকা সাভার এসে আমাকে ফোন দিলে আমাকে আমার সাথে রিসিভ করতে পারবে।
আপনাকে নিয়ে রিসিভ করবেন এই তো? আচ্ছা আচ্ছা। তো আপনি বললেন অনেক দিন বাহিরে ছিলেন, কোথায় ছিলেন?
হ্যাঁ, আমি ইন্ডিয়াতে ছিলাম, মেঘালয় ছিলাম, তারপরে আপনার উপর আসামে ছিলাম, গুয়াহাটিতে ছিলাম, লামডিঙে ছিলাম, কলকাতায় ছিলাম, বোম্বে ছিলাম।
আচ্ছা, ওরে বাবা, মানে এত রাষ্ট্র ঘুরে ফেলছেন।
তো এখান থেকে হ্যাঁ আল্লাহ রাখছে, এত এই বয়সে অনেক রাষ্ট্র ঘুরাইছে বাপ মায়ের দোয়ায়, ময়মুরবির দোয়াইতে। আর বর্তমানে কিছুদিন হয়েছে আমি বাংলাদেশে আসছি, কিন্তু কিছু রোগের রোগের চাপের জন্য আর যাইতে পারি নাই। কিন্তু বর্তমান আল্লাহ আমার রোগ রোগী অনেক দেখতেছি, আর বর্তমানে অনেক রোগী আমার কাছে সিরিয়াল, বর্তমান সবসময় সিরিয়াল থাকে, মানুষের কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা। তো এটা আপনি কত বছর বয়স থেকে শুরু করছেন এইসব চিকিৎসা?
এটা আমি বয়স একমাত্র সাত বছর থেকে এটা শুরু করছি, আমার এই কাজের বয়স সাত বছর থেকে
মানে সাত বছর বয়স থেকে শুরু করছেন।
শুরু করছি কাজ।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা। তো আপনার বাপ ভাই ব্রাদার সবাইকে এই কাজে জড়িত?
হ্যাঁ, সবাই সম্পূর্ণ এই কাজে জড়িত আছে বর্তমান, আমিও এই বর্তমানে এই কাজে জড়িত আছি।
আচ্ছা। তো অনেকে তো এই কাজ মানে বিশ্বাস করতে চায় না যে এগুলো নাকি ভুয়া নাকি।
না অনেক, হ্যাঁ অনেক কবিরাজ আছে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে খায়, অনেক বন্ড কবিরাজ কিছু বাড়িছে দেশের মধ্যে, আমাদের নাম দিয়া তারা কবিরাজি করে, কবিরাজ অথবা এটা লাগবে এটা লাগবে হ্যান ত্যান আগা বাগর টাকা পয়সা দাবি করে মানুষের কাছ থেকে। তাদের জন্য আজকে আমাদের দুর্নাম। কিন্তু তারা অরিজিনাল অরিজিনাল লোক তারা কখনো পায়নি। যারা অরিজিনাল লোক যদি পায়, যদি আমাদের লোক পায়, আমরা কাজ করি ফ্রিতে, কাজের পরে আমাকে মানুষের বকশিস করে এবং কাজের পরে আমাদের খুশি করে।
আচ্ছা
কিন্তু যারা অরিজিনাল বর্তমান তাদের এখনও তারা কখনো পায় নাই, কিছু ভণ্ড বাড়িয়েছে, তাদের জন্য আজকে আমাদের দুর্নাম।
আচ্ছা আচ্ছা, দুর্নাম আর কি। আচ্ছা, তো অরিজিনাল কবিরাজ চেনার উপায় হচ্ছে যে কাজের আগে যারা টাকা পয়সা না নেয় তারাই মূলত অরিজিনাল কবিরাজ।
জি, ও তারা অরিজিনাল, কিন্তু আমরা টাকা পয়সা কাজের আগে খাই না।
আচ্ছা, তো আপনি কি কি ধরনের রোগের চিকিৎসা করে থাকেন?
আমি করি যারা প্রবাসে থাকে, যাদের ওয়াইফ বাচ্চা পরে ক্রিয়া করে এবং ওয়াইফ স্বামী রেখা চলে জায়গা, স্বামীর দাম দেয় না, স্বামীর লোকে জ্ঞান করে, ঠিক আছে, যদি এরকম লোক থাকে আমার লোকে যোগাযোগ করতে। আর বর্তমান প্রেম ভালোবাসার ব্যর্থতা, মানুষের জায়গা জমিনে কেস মামলা করে, মোকদ্দমা করে এবং উকিলের টাকা মেরে খায়, মামলা কেস এগুলো করতে পারেন না। দ্বিতীয় কথা, অনেকের টাকা নিয়ে রাখছে মাইরা, টাকা দিতেছে না ফিরাইয়া, স্বামী স্ত্রী বনমতি নাই। তারপরে যে কোনো বড় ধরনের প্রেম ভালোবাসার ব্যর্থতা, ছেলে মেয়ে হয় না,
আচ্ছা, তো এখন মনে করেন যারা প্রবাসে থাকে তারা কীভাবে চিকিৎসা নেবে?
তারা যদি আমার সাথে যোগাযোগ করে, তারা যদি আমার সাথে ইমোর মাধ্যমে এক করে যোগাযোগ করে, তারা যেভাবে বলবে আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে তাদের কাজ আমি সেভাবে করে দেবো, আমাকে কাজের পরে খুশি করে চলবে।
আচ্ছা আচ্ছা, তো তেমন তো কিছু লাগে না, শুধু নাম ঠিকানা দিলে হয়ে যায় তো?
হ্যাঁ, কিছু লাগে না, শুধু নাম ঠিকানা দিলে চলবে, ঠিক আছে, আর কিছু লাগবে না। আমি নাম ঠিকানা,
আর যারা ঢাকা আশেপাশে থাকে তারা সরাসরি আসলে ভালো হয় নাকি?
যারা ঢাকার আশপাশে আছে যদি আমার সাথে যোগাযোগ করতে চায় অবশ্যই আমার কাছে আসবে, আমি ফ্রিতে কাজ করে দেবো, কাজের পরে খুশি করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মূলত কতদিন লাগবে? মনে করেন আমি একটা ভালোবাসার মানুষ চাই, বা আমার একটা প্রেমিকা চলে গেছে, তার আমার কাছে দরকার, তো যদি এই কাজটার জন্য কেউ আসে তো সেক্ষেত্রে কয়দিন সময় লাগবে?
এটা লাগতে পারে আমি যখন আসন দিয়ে তাদের নাম্বার বসবো, আসন দিয়ে দেখতে পারবো, লাগতে পারে বারো ঘন্টা, লাগতে পারে চব্বিশ ঘন্টা, এর মধ্যে আমি কাজ করে ইনশাল্লাহ কাজ সফল করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে হায়েস্ট চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে যাবে বা?
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে হবে, বারো ঘন্টার মধ্যে কাজ দিকে বলতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের আজকে কিছু দেখাবেন নাকি জিন সাধন বা অনেকে জিন চালান দেয়?
হ্যাঁ, আজকে এটা আমি জিন সাধন করে দেখাবো যে কীভাবে জিন ডাকলে কাছে আসে, আমার কন্ট্রোলে থাকতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের আজকে জিনিসটা দেখাইতেছি।
দেখান তো ভাই।
আর যদি বিদেশে যারা টাকা মাই দেখাইছে তাদেরও যদি এরকম থাকে আমাকে বলবেন। এবং জায়গা জমিলে কেস মামলা করে, স্বামী স্ত্রী বনামতি নাই, ভাই ভাই মিল নাই, বাচ্চা কাচ্চা হয় না, ছেলে মেয়ে হয় না, বিয়ে সাথে বদ্ধকে রেখে দিয়ে বান মারে, কন্নি করে, কুপড়ি করে আমার কাছে বলবেন, আমি ইনশাল্লাহ কাজ করে দেবো, কাজের পরে খুশি করে।
আচ্ছা, তো আমার কি দেখাবেন আজকে দেখান তো ভাই।
এই যেমন একটা আমি জিনিস সাধন করে দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। এই যে পাতিলের মধ্যে আমি একবার জিন হাজির করবো, ঠিক আছে, পাতিলের মধ্যে জিন হাজির করবো।
হুম
জিনের মধ্যে কী বলে জিন যে আসে, আমার কথা কমান মানে কথা মানে আজকে আপনারা দেখাবো, ঠিক আছে। এই যে এটা হলো চাউল, ঠিক আছে, এই চাউল দিলাম, ঠিক আছে।
হুম, এখন জিন হাজির করবেনই তো?
এখন আমি জিন হাজির করে দেখাবো।
আমার কোনো ক্ষতি করবো না তো আবার?
না, আপনার কোনো সমস্যা নাই, আমি যেহেতু উপস্থিত আছি আপনাদের কোনো ভয় নেই।
আচ্ছা
এই এটা হলো আমার কালকড়ি, ঠিক আছে, এটা হলো আমার জায়গা মানুষের জায়গা মানুষের হাড্ডি, এটা দিয়ে আমি এখন আনবো ডেকে আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দর্শক, আপনারা সরাসরি দেখতেছেন কিভাবে ভাই মানে জিনটা নিয়ে আসে তার আয়ত্তে, এবং এইভাবে কিন্তু তিনি মানুষের মানে বিভিন্ন চিকিৎসা করে থাকেন।
আপনার ডরাবেন না, আমি আছি। এখন আস্তে আস্তে এটা থেকে বাইরে হবে, আপনি দেখতে পারবেন।
দেখেন জিন কি এখন চলে গেল নাকি আসলো?
হ্যাঁ, এটা হাজির করছি, এটা বর্তমান বদ্ধ করছি।
আচ্ছা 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 আচ্ছা।
এখন যদি বলেন আমি ছাড়তে পারবো।
ও, ছেড়ে দেন তো ভাই, ছেড়ে আমার ক্ষতি করবে না তো আবার?
না না, আপনার কোনো ভয় নেই। এখন সে আপনা আপনি আস্তে আস্তে সে এটা আপনার বোতলের মধ্যে আটকে রাখতে পারবেন এবং আপনার কাছেও রাখতে পারবেন, সমস্যা নাই।
হুম, আচ্ছা
এটা দিয়ে আপনি যে কোনো আমি কাজ করতে পারি, বড় ধরনের কাজ, বিদেশে, বাংলাদেশে, পৃথিবীর যে প্রান্ত হোক, আমি এটা দ্বারা আমি কাজ করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে, আমার নাম্বার ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বার সঙ্গে যোগাযোগ করতে হবে।
তো নাম্বারটা বলেন,
আমার নাম্বারটা zero one six three eight three nine two nine double two, zero one six three eight three nine two nine double two double two.
আরেকবার বলেন। Double two. আচ্ছা, তো দর্শক, কবিরের সাথে যোগাযোগ তকদির নেওয়া একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।